পাবনা নয় পাগলের কারখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের কারখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও খুবই ভালো আছি। আজকে আমরা আবারও উপস্থিত হয়েছে আমাদের প্রিয় একটি চ্যানেল SK Kushtia media. তো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমাদের সাথে অনেকগুলো শিল্পী উপস্থিত আছে।
স্বাগতম জানাইলাম।
তো আমরা আজকে ভিন্ন রকম একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। সেটা হচ্ছে আমাদের আজকে যারা শিল্পীরা আছে, এই পাশ থেকে বলি, শোভা আপু আছে, মিম আপু আছে, আমাদের কলিজার টুকরা বিপ্লব ভাই আছে, এছাড়াও আমাদের সেই চিরচেনা মুখ যাকে অনেকদিন পর আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের প্রিয় জুটির একজন এনামুল ভাই। তো আজকে প্রত্যেকটা শিল্পীর মনের মতো করে একটা অভিনয় হবে এবং পাশাপাশি একটা গান হবে। তো বেশি কথা না বলে সরাসরি ডেকে নিতে চাই আমাদের শোভা আপুকে। সবাই হাততালি হবে।
মানে আমি প্রথম
জি
কি আর ওনে দা নাচবো।
না না না, দেখো কি করে।
আমি তুলে ধরতে চাই আমার দৈনন্দিন হচ্ছে জীবন কাহিনী। মানে ঘুম থেকে উঠবো, মানে কথাটা একটু বেঁধে গেছে তাই
তোমার বুড়ির অভিনয় আমি দেখতে চাই।
জি, দর দেখা দেওয়া হয়ে গেছে।
ঘুম থেকে উঠলাম।
ঘুমাচ্ছ?
উঠবো।
উঠবেন শোভা তো?
কেউ আমাকে একটা কল দেন তো,
হ্যালো শুভা, শুটিং এ যাবো না?
কল না দেই তো তুই কথা।
আমি তো টিং টিং
হ্যাঁ, কাইটে দেওয়া শেষ।
টিং টিং মিস কল গেছে, ব্যাক কর না কে?
আচ্ছা, ইরা কি বোঝে না রাত ধরে একটু বয়ফ্রেন্ডের সাথে কথা কওয়া লাগে, একটু ঘুম মানে এত সকালে ভাঙে না। মানে কি আর করবো, কি হয়েছে?
কথা কয়, এই জিনিসটা খুব ভালো লাগে।
হ্যাঁ
শুটিং এ যাবো না তুই?
উঠতেছি আপুরে, আর 10টা মিনিট আমার প্লিজ, আর 10টা মিনিট।
আরে এক মিনিট হলো, তাড়াতাড়ি। আমি কিন্তু যাব না, কই দিলাম।
আচ্ছা উঠতেছি।
দেবত্রায়
আমার ভালো লাগে না, আমি কি করবো?
আমি কি ল্যাট্রিনে গেলি?
না জেনে শুনে ওখানে যা বসে।
হ্যাঁ মুখটা ধুয়ে আসি, ফ্রেশ
বিরাজ করলো না,
কিরিয়ালা তাই এত ফর্সা,
আমি
আসলে আসলে ফর্সা, লজ্জা পায়।
খুব খুশি। তো যাই ড্রেস ফ্রেস পরে একটু সাজুগুজু করে, না ড্রেস টিপ লাগাবো, একটু লিপস্টিক নেবো, মেকআপ টেকআপ করে।
রেস করবে
আমো দেখো তো ঠিক আছে না?
কি কস মা?
একটু বাইরে আয় তো, কি হয়েছে?
এই শায়লা শোনো না কে?
একটু বাইরে আসি দেখ ঠিক আছে না। আমার এখন ভালো লাগতেছে না, আমি গিয়ে দেখলি একটু আয় তো।
সুন্দরই লাগতেছে, সুন্দরই লাগতেছে।
আব্বু শায়লা কিছু তোর বানাচ্ছে না, ঠিক সেম হয়। মানে আমার প্রতিদিন সাজগোজ দেখা লাগে, ও যদি কয় না ঠিক আছে তারপর আমি বেরোই।
তাহলে আপুর সওয়াল আছে,
ক দেখ ঠিক আছে তো? হ্যাঁ সুন্দর লাগতেছে, ভালো করে ক সুন্দর লাগতেছে কিনা? ভালোই লাগতেছে, সুন্দর লাগতেছে। যা যদি একটু কম মম কয় আমি আবার রেডি হই। তো শুটিং আমি বলি আগে শুটিং এ আসলাম, টাইমের বিষয় বুঝছেন।
অসাধারণ ছিল। ও শুরুই করে নাই
আসে নাই দেবত্তর আমি দাঁড়াইছি, ও আসে নাই।
টাইম 10:30 অলরেডি বাজে, 10:30। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই, ও তুললেন
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এত লেট কে?
ভাইয়া আপনার প্রতি সেই মায়া লাগে বুঝছেন ভাই।
ওই জন্য সকাল
আজকে আবহাওয়াটা খুব খারাপ।
পাঠাচ্ছে এখন।
কত থেকে
রনি ভাইয়া কেন যে এত দেরি করে?
রনি আপা সার্ভিস হয় না,
ভাইয়া ভাইয়া আজকে আমরা মনোযোগ দিয়ে কাজ করব, সমস্যা নাই ভাইয়া।
হ্যাঁ ভাইয়া,
অন্যদিন কি যোগ দেন?
বিপ্লব খালি দেরি করে, আমার বুঝি না।
বিপ্লব সব থেকে বেশি দেরি করে।
আমি একজনের কাজ নিয়ে এরকম,
একজন তো দেরি করে তাহলে উড় পারতে যায়। এই তো
একজনের কাজ নিয়ে এরকম গাফিলতি করা ঠিক না। একটা চ্যানেল মালিকের টাকা খরচ হয় বিপ্লব, এটা কোন ধরনের কথা? প্রতিদিন টাইম
তুমি কি বোঝো না?
মনে হয়। আর আমি একদিন জীবনে দেরি করি না, কখনোই না,
হ্যাঁ, যখনই শুটিং এ আসে 12টা বাজে।
কখনোই না। তারপর নাচা গানা করে করে তারপর বাই বাই।
গান কবি কিরা
গান ধরো, গান গাও।
গান কিরা কই?
বাপুই চ্যাংড়া রে
গাছ দুটে দুটা জল বই পারিয়া
অমুক জল রে, বাপুই চ্যাংড়া রে, আরে গাছ দুটি অমুক জল পুহি পারিয়া দে।
ওই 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 লোকটাও করে
দুইও দুইটা নিরে বাপুই মুখ দুইটা নে, দুইও দুইটা নিরে বাপুই মুখ দুইটা রে,
এক লোক আছে গান করে যায়, চলে যায়।
আরো দুটা দে বাপুই সওয়ালের বাদে
ওরে আরো দুইটা নিরে বাপুই সওয়ালের বাদে, বাপুই চ্যাংড়া রে, আরে।
গাছ দুটে দুটা অমুক জল বহি পারিয়া দে।
সুন্দর সুন্দর সুন্দর।